হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালোই আছো। তো এখন হচ্ছে দুপুর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে ডাল রান্না হচ্ছে। বাসায় আমাদের প্রতিদিনই ডাল থাকে আর একটা ভাজি থাকে। তো আজকে ভাজিটা নাই, ডালটা আছে। তো এখানে হচ্ছে চিকেন রান্না করা হবে, যার কারণে আলুগুলো হচ্ছে একটু হলুদ দিয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বাসায় এত আলু খোর আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের দেখবা যে খেয়াল করলে আমাদের বাসায় আলু রান্না করা হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দেবো, যার কারণে হচ্ছে এখানে তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা আজকে বাসায় নাই, যার কারণে দিতে পারি নাই। তো একে একে সব মশলা দিয়ে নিচ্ছি। আগে হচ্ছে মশলাকে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি চিকেনগুলো দিব আর কি। আমি প্রায় সময় মেখেই রান্না করি বেশিরভাগ, এভাবে আবার রান্না করা কম হয়। তো আজকে মনে হলো যে না, এভাবে একটু রান্না করি, তারপরে হচ্ছে আমি মানে দেখি চিকেনটা কেমন হয়, এটাও মজা হয়। তো একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা মানে পড়ে না যায়, পড়ে গেলে তো আবার তেতো হয়ে যাবে। তো একটু পানিটা দিয়ে এই যে ভালো করে কষিয়ে তারপরে এখন হচ্ছে রসুন আর হচ্ছে আদা দিয়ে দিব। এটাকেও আমি একটু ভালো করে কষাবো যেন কোনো স্মেল না থাকে, কারণ এগুলো স্মেল থাকলে আমার একদম পার্সোনালি ভালো লাগে না।
মশলাটাকে কিন্তু অল্প আঁচেই ভাজতে হয়, মানে কষাতে হয়, নয়তো আবার মশলার পানি শুকিয়ে দেখা যায় যে মশলাটা পুড়ে পুড়ে যায়। তো একটু অল্প আঁচে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে উঠে আসবে তখন হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিব। যে দেখতে পাচ্ছ আমি অলরেডি চিকেনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি মুরগি যেন বলে, কক মেবি। তো কক মুরগি হচ্ছে দিয়ে দিয়েছি এখানে ভালো করে। এখন মুরগিটার সাথে মশলাটাকে মাখিয়ে তারপরে হচ্ছে আমি আবার একটু কিছুক্ষণ কষাবো। আর এই চিকেনের রান্নার মধ্যে আছে না, আমার কষানো জিনিসটাই সবচেয়ে প্রিয়। আর এইভাবে মনে হয় কষালে অনেক মজা হয়। আমি দেখা যায় যে চিকেন কষানোর মধ্যেই খাই, এটা অনেক বেশি মজা লাগে ঝোল দেওয়ার আগে আর কি। একদিকে ডাল আরেকদিকে চিকেন রান্না করা হচ্ছে, আর হচ্ছে পোলাও রান্না করা হবে। পোলাও হচ্ছে আমার চিকেনের সাথে খেতে ভালো লাগে, ডিমের সাথে খেতে ভালো লাগে, পোলাও আমার সবভাবেই ভালো লাগে। যাই হোক, একটু সয়া সস দিয়ে দিচ্ছি। মিট জাতীয় আইটেম একটু সয়া সস ইউজ করলে কি হয়, অনেক মানে একটু সুন্দর স্মেল হয় আর হচ্ছে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। চিকেন অবশ্য দেওয়া লাগে না, কারণ চিকেন তো এটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এগুলো গরুর মাংস বা তোমার হচ্ছে খাসির মাংস এগুলোতে দিলে ভালো হয়, কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সয়া সসটা একটু কম খেলেই ভালো, এটা বেশি ভালো না শরীরের জন্য খাওয়া। তারপরেও হচ্ছে আমি মাঝে মধ্যে একটু দিই, রেগুলার আমি কোনো রান্নাতে এগুলো দিই না, রেগুলার রেগুলার রান্নাতে যাইও না। জাস্ট মিট জাতীয় কিছু রান্না করলে সেটাতে হচ্ছে আমি একটু সয়া সস দিই। আর এখানে হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মুরগির চেয়ে মনে হচ্ছে আলুই বেশি, কিন্তু দেখতে দেখা যাবে কি জানো, খাওয়ার সময় আলু নাই, মানে কষানোর ভিতরে অর্ধেক আলু খাওয়া শেষ হয়ে যায়। এরকম আলু খোর আমাদের বাসায় আছে। আমাদের বাসায় আলু খাইতে খাইতে এখন যে চিকেন ভুনা রান্না করলে কেমন লাগে সেই টেস্টই ভুলে গিয়েছি। মানে বাসার ছোট সদস্য যারা আছে না, ওরা একদম আলু ছাড়া খেতে চায় না। তো আমি মনে করি যে বাসার ছোট মানুষদের খাওয়াটাই ইম্পর্টেন্ট। আমরা তো সবভাবেই খেতে পারি, বাচ্চারা তো এমনিই খাইতে চায় না। সেই জায়গায় যদি একটু আলু টালু দিয়ে রান্না করলে তারা পছন্দ করে, তাহলে সেটা খারাপ কিছু না। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ। আমি একটু ঝুল ঝুল রেখেছি, কারণ রাতের বেলা যখন আবার গরম করা হবে তখন তো ঝোলটা এমনিতেই
টেনে যায়। আর আলুর তরকারির ঝোল কিন্তু দেখা যায় যে ঠান্ডা হতে হতে আলু হচ্ছে টেনে নেয়। তো এখানে হচ্ছে আমি পোলাও রান্না করবো। পোলাও বেশি রান্না করবো না, অল্প করে রান্না করবো। তাই আমি ছোটো একটা পাতিল বসিয়ে নিয়েছি যেন একবেলাতে পোলাও শেষ হয়ে যায়। তো একটু আদা দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, আর রসুন হচ্ছে কুচি করে দিয়েছি। পোলাও না রসুন কুচিটাই মজা লাগে, মানে যেটা বাটা সেটা দিলে মজা লাগে না, একটু ফ্রেশ কুচিটা দিলে সুন্দর একটা স্মেল হয়। অলরেডি অনেক সুন্দর একটা স্মেল কিন্তু হচ্ছে।
সবাই বলে আমি নাকি অনেক ভালোই পোলাও রান্না করতে পারি। আর পোলাও আমি এত পরিমাণ তেল কম দিই, মানে একদম সুন্দর খাইতে মজা লাগে, তেল কম হলে ভালো লাগে। আমার আম্মা তো অনেক বেশি পছন্দ করে আমার হাতের পোলাও খাইতে। তার তোমরা আমার রান্নাবান্না যদি দেখো, দেখবে যে আমি আমি খুবই কম তেল খাই। তেলটা যে অবশ্যই শরীরের জন্য ভালো না। আর আমাদের বাংলাদেশে সব কিছু খাইতে কেমন যেন সন্দেহ লাগে যে কোনটা আসলে পিওর। আসলে পিওর বলতে আমার মনে হয় না কিছু আছে। তো কি করার, আর আপনি তো আর দেশ ছেড়ে চলে যেতে পারবো না, দেশেই থাকতে হবে। যার জন্য হচ্ছে এগুলো খেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছি, আর খাইতে হবে ভালো না লাগলেও। তো যাই হোক, আল্লাহ যদি ভালো রাখে আর কি, আল্লাহর কাছে এইটুকুই প্রার্থনা করি যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। তো যাই হোক, আমি এখন পোলাও চালগুলোকে ভালো করে ভেজে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এখানে আমি হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো পোলাওটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছি আমার পোলাওটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। দেখছি একদমই তেল নাই, তেলে চুপচুপ করলে আমার ভালো লাগে না। তো তাই যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।